আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো চিচিঙ্গা চাষ পদ্ধতি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। বর্তমানে অনেকেই চিচিঙ্গা চাষ করে থাকেন। এই চিচিঙ্গার বিভিন্ন রোগ এবং চিচিঙ্গা কীভাবে চাষ করলে বেশি ভালো হয় এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন বা যে স্থানটি দেখতে পাচ্ছেন এই স্থানে অনেকটি বস্তা দেখতে পাচ্ছেন। এই চাষি ভাই এই বস্তার মধ্যেই চিচিঙ্গা চাষ করে থাকে। এই বস্তার মধ্যে চিচিঙ্গা চাষ করলে কি হয়, কী কী উপকার পাওয়া যেতে পারে এই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করা হবে। এই চিচিঙ্গা এই বস্তাবন্দি করে চাষ করার কারণে যে কৃষক ভাই যে উপকার পাচ্ছে সেটা হলো মাটির উর্বরতা সঠিক পাচ্ছে, কেননা বস্তার মধ্যে সব ধরনের কম্পোস্ট সার এবং মাটির এবং সার ঔষধের মিশ্রণ করে ব্যবহার করছে এবং এতে অতিরিক্ত বৃষ্টি পড়লে গাছের গোড়ায় পানি জমে থাকতে পারে না বা বন্যার পানিও সহজে গাছের গোড়ায় উঠতে পারে না। এভাবে বস্তায় বন্দি করে যদি আপনারা চিচিঙ্গা চাষ করে থাকেন এবং চিচিঙ্গা চাষ করলে বস্তাবন্দিভাবে চাষ করলে সার ঔষধের পরিমাণ খুব কম লাগে এবং সার ব্যবহার খুব কম করে থাকে। এর সাথে সাথে সার ঔষধের অপচয় খুব কম হয়, কেননা বস্তার মধ্যে অল্প সার দিলেই এই সারটি গাছে টেনে নিতে পারে এবং মাটির নিচে বা পানির কারণে চলে যায় না এবং সার ঔষধও খুব কম লাগে। দেখা যাচ্ছে যে এই বস্তাবন্দিভাবে যদি আপনারা চিচিঙ্গা চাষ করে থাকেন বা কোনো ফসল চাষ করে থাকেন তখন আপনাদের একটি মাত্র সমস্যা হলো, সেটি হলো পচন, ফল পচা বা ফল পচে যায় বা ফল ছিদ্রকারী পোকের কারণে বেশিরভাগই ফসল আপনার নষ্ট হয়ে থাকে। এই ফল ছিদ্রকারী পোকাটি হলো মাছি পোকা। এই মাছি পোকাটা ভিডিওতে যে স্ক্রিনে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি হলো ফল ছিদ্রকারী পোকা। এই পোকাটি যদি আপনারা দমন করতে পারেন তাহলে আপনার ফসল চাষ করে খুব বেশি লাভবান হতে পারবেন। তার জন্য আপনাদের কী কী করতে হবে, এইটির জন্য আপনারা সাধারণতভাবে অনেকে ব্যবহার করে স্প্রে ব্যবহার করেও এই ফল ছিদ্রকারী পোকা দমন করতে পারেন। এর মধ্যে রয়েছে আবার ফোরম্যান টোপ, ফোরম্যান বা ফাঁদ পেতেও আপনারা এই পোকাটি দমন করতে পারেন। এছাড়া অনেকে আছে মশার কয়েল বা টায়ার পুড়িয়ে ধোয়া দেয়, এতেও এই পোকামাকড় খুব কম হয়। এভাবেও আপনারা দমন করতে পারেন। কিন্তু আপনার গাছের পরিমাণ যদি কম থাকে বা অল্প জায়গায় হয়ে থাকে তখন আপনি কি করবেন? তখন অনেকে দেখা যাচ্ছে যে এই ফসলগুলো বা ফলগুলো বের হওয়ার পর পলিথিন দিয়ে মুড়িয়ে দেয়। আর আপনার যদি বেশি জায়গা হয়ে থাকে তখন আপনারা ফোরম্যান টোপ ব্যবহার করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।